হ্যালো বন্ধুরা, আজকে রবিবারের ছুটি, কারখানা বন্ধ আছে, তাই আমরা বসে আছি, খাওয়া দাওয়া করছি। এই যে মুড়ি খাচ্ছে দেখো এইদিকে, আর ওই যে ওইদিকে সব দেখতে পাচ্ছ বন্ধ হয়ে মেশিন পড়ে আছে, দেখাচ্ছে দাঁড়াও। এই দেখো মেশিন সব বন্ধ আছে এখন, আজকে রবিবার তাই জন্য বন্ধ। এই যে এইদিকে মাল রাখা আছে কিছু, সব বন্ধ হয়ে পড়ে আছে মেশিন। এই যে এটা ছোট মেশিনটা দেখতে পাচ্ছ, এটা হলো ছোট মেশিনটা। ওই যে ওইদিকে কুলার আছে, কুলার জল। এটা বড় মেশিনটা দেখতে পাচ্ছ, বড় মেশিন এটা। এই হলো বড় মেশিন। আর এই যে এইদিকে মুড়ি খাচ্ছে শিবা, মুড়ি খাচ্ছে ইত্যাদি এই সব।
চেয়ার ওজন হয় আমাদের এসিটা।
এই যে আমাদের চেয়ার, বসার চেয়ার। মুড়ি খাওয়া হচ্ছে ভালো, ঠিক আছে। বলো সবাই কেমন আছো, সবাই বলে যাও। আর আমাদের ভিডিও কেমন লাগছে বলে যাবে। Tata bye.